লাখ টাকা খরচ করে স্কিন টাইটনিং লেজার ট্রিটমেন্ট করছে। আমি যেখান থেকে ভিডিওটা কালেক্ট করেছি সেখানে উনি বলল ওনার বয়স মাত্র পঁয়ত্রিশ বছর, দেখে মনে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর।
এই মহিলা অথচ
আপনার বয়সও কি বিশ বছর, কিন্তু স্কিন দেখে মনে হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, কারণ আপনি যখন হাসেন তখন আপনার এরকম লাফ লাইন পড়ে।
বছর
দেখেন আমি এত হাসতেছি, আমার কিন্তু লাফ লাইন পড়তেছে না। আপনি যখন হাসেন চোখের নিচে কি অনেক বেশি ভাঁজ। তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি বলবো কিভাবে আপনি আপনার স্কিনটাকে টাইট করতে পারবেন, তাও আবার কোনো লেজার ট্রিটমেন্ট ছাড়া, একেবারে লেজার ট্রিটমেন্টের মতোই কাজ।
পড়ে যায়,
দেখতেই পাচ্ছেন এখানে স্মল মলিকিউল আকারে Fermented Rice আছে, হাইলোরনিক অ্যাসিড আছে, Niacinamide আছে, সেন্টেলা আছে, যেটা একেবারে লেজার ট্রিটমেন্টের মতো কাজ করে।
করবে।
আপনি দেখবেন সাত থেকে পনেরো দিনে আপনি অনেক ভিজিবল একটা রেজাল্ট পাওয়া শুরু করেছেন। ষোলো থেকে সতেরো বছর বয়সে ইউজ করা শুরু করলে সব থেকে বিশ বছরের পরে ফরজ হয়ে যাবে এক কথা।
ষোলেছেন ভালো
এটা শুধু রাতে ব্যবহার করবেন, আপনি দেখবেন এটা ইউজ করলে আপনার স্কিন অটোমেটিক্যালি টাইট হওয়া শুরু করেছে।
কোথায়
এটা কোরিয়ানরা প্রচুর পরিমাণে ব্যবহার করে স্কিন টাইটনিং এর জন্য। শুনেন, ফর্সার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে স্কিন টাইট। বুড়ি হয়ে গেলে জামাই কিন্তু পাত্তা দেবে না।
হওয়া।